আজ রবিবার, আজ বানিয়েছিলাম মাটনের ঝাল। তো আজ বড়মশাই বাড়িতে ফিরেছে, তো এসেই কিন্তু বাজার করে নিয়ে এসেছে, ডাব নিয়ে এসেছে, তাই নিজের ডাবটা খেয়ে নিচ্ছে। আর আমি সমস্ত বাজারগুলো সব গুছিয়ে নিচ্ছি, যেহেতু ফুলকপি, বেগুন, লাল শাক, টমেটো আর এইসব নিয়ে এসেছে। তার কী নিয়ে এসেছে আমি তো বুঝতে পারিনি যে মাটন নিয়ে আসবে। আমি ভেবেছিলাম মাছ টাছ কিছু আছে। তারপর মাছটা পরিষ্কার করে নিলে ভাতটা বসিয়ে নিয়েছি। আর বরের ডাবটা তো বর খেয়ে নিয়েছে, আর আমি আমার ডাবটাও খেয়ে নিচ্ছি। আর এই বাদামগুলো যে কী টেস্টি, একটা ওর বাড়ির জন্য, বাবা মার জন্য, আর একটা আমাদের জন্য। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আলু পেঁয়াজ রসুনগুলো কেটে নিই ঝটপট, দেখো ম্যাজিকের মতো কেটে নিয়েছি। তারপর মাংসগুলো ধুয়ে একটু জল ঝরাতে দিয়েছিলাম, তারপর এবার ম্যারিনেট করব। তো একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি, একটু আদা বাটা দিয়েছি, আর একটু লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে মানে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি। তারপরে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে তার মধ্যে আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে হলুদ দিয়ে দিলাম, লবণও দিয়েছিলাম, দিয়ে লাল লাল করে ভেজে ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই কড়াইয়ের মধ্যে ওই অল্প তেলেই করবো, একটু চর্বি আছে তার জন্য গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি তোমার পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু কষে আদা রসুন বাটার পেস্ট দিয়েছি, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে কষে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লবণ আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে এগুলো একটুখানি কষে নিতে হবে। তো তার মধ্যে একটু জলও দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে অল্প জল দিয়ে ভালো করে কষে নিয়েছিলাম মশলাটা। মশলাটা যত সুন্দর করে কষানো হবে, তো আমি তো এইভাবে রান্না করি। তারপর মাটনগুলো ম্যারিনেট করে মাটনগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষে একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনার পরে আবার ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে কষে ওর মধ্যে টমেটো দিয়ে দিয়েছিলাম। টমেটো দেওয়ার পরে কালারটা একটা আলাদাই আসে, ফ্লেভারটা। তারপরে একটু কষে নিয়ে আলুগুলো সব দিয়ে দিয়েছিলাম। আলু নিয়ে আবারও সুন্দর করে কষে একটু, তারপরে দুটো গোটা রসুন দিয়ে দিয়েছিলাম, দুজনের দুটো। তারপরে ভালো করে কষে নাড়েচেড়ে একটু গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা করে অনেকক্ষণ ফোটানোর পরে তারপরে এই যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, এবার সিটি দিয়ে দেবো। তারপর প্রেশার কুকার ঢাকনাটা বের সিটি দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো সিটি পড়ছে, আমি দূরে বসে আছি ভয়তে। তারপর প্রেশার কুকার খুলে দেখো এর মধ্যে একটা কাঁচা লঙ্কার ধনেপাতা দিয়েছিলাম আর গরম মশলা, তার সেন্টটা জাস্ট অসাধারণ এসেছে। তারপর দুপুরে খেতে বসে পড়েছি, বর কিন্তু খেয়ে নিয়েছে, আমি স্নান টান করে এসে খেতে বসেছি। চলো টাটা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, নেক্সট ভিডিওতে দেখাবে।